অনলাইনে খাবার পাঠিয়ে দেবে, তাও হোয়াটসঅ্যাপে, অনলাইনে হোয়াটসঅ্যাপে।
এই যে চার হাজার টাকা শুধু বাসন কিনেছি বন্ধুরা।
বাসনপত্র বাজারঘাট সব দিয়ে চার হাজার, তাই তো?
হ্যাঁ,
চার হাজার টাকা লেগে গেছে।
সোজা চলে যাবে বক্সিরহাট বর্ডার। এটা সোজা গেলে বক্সিরহাট যাবে, ডান দিক ঘুরে গেলে শ্রীরামপুর যাবে। আমরা যাবো এখন সোজা বক্সিরহাট বর্ডার হয়ে। সামনে পাহাড় পড়বে, পাহাড়ের উপর যাবো, পাহাড় দেখানোর চেষ্টা করব।
ওই তো পাহাড়টা একটু একটু দেখা যাচ্ছে হালকা।
তোমরা একটু অপেক্ষা করো, কিছু সময়ের মধ্যে পাহাড় দেখতে পাবে,
আগের ভিডিওতে তো তোমাদের দেখাতে পারিনি, রাত হয়ে গেছিল। তো আশা করছি এই ভিডিওতে পরিষ্কার দেখাতে পারবো।
দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
তোমরা যদি সঙ্গে সাথে থাকো, যতটা পারি দেখানোর চেষ্টা করব।
বাহ क्या সিন হে।
क्या নজারা হ্যায়।
এই দেখো বন্ধুরা, পাহাড় চলে এসছে।
এটা হচ্ছে বঙ্গাইগাঁও পাহাড়।
হুম, বঙ্গাইগাঁও পাহাড়। দেখো বন্ধুরা, Assam এর প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। ও, সুপারির মার্কেট।
এই পাহাড়টার নাম হচ্ছে শালমারা পাহাড়।
হুম,
কত সুন্দর লাগছে। কার কার পাহাড় পছন্দ একটু কমেন্টে জানাবা,
যার যার পাহাড় পছন্দ তারা বন্ধুরা কমেন্ট করে জানাবা।
যেন দেখতে পারে আবার নেক্সট ভিডিও নিয়ে আসতে পারি।
হ্যাঁ, তাহলে আবার পাহাড়ের ভিডিও আবার নিয়ে আসবো।
কত সুন্দর লাগছে, সবুজ আর সবুজ। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু জানাবে। এখন বাজে সাত সাতটা পনেরো।
হ্যাঁ, সাতটা পনেরো। শুভ সকাল সবাইকে।
আমরা এখন হ্যাঁ আমরা যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, তোমরা সঙ্গে থাকবে। মাই গড,
দেখো বন্ধুরা কি সুন্দর পরিবেশ
এখন আমরা আমরা জঙ্গলের মধ্যে ঢুকেছি।
এখন। হ্যাঁ,
তিন কিলোমিটার এখন জঙ্গলের মধ্যেই চলবো।
জঙ্গলের মধ্যেই চলবে।
চারিদিকে শাল বাগান না শাল বাগান।
জায়গাটা খুব সুন্দর, এখানে দাঁড়িয়ে থাকলে
আজ এত সুন্দর পরিবেশ, মন মানসিকতা এমনিই পাল্টে যাবে।
সত্যি দাঁড়িয়ে থাকলে না ঘুম চলে আসবে, একদম ঠান্ডা ঠান্ডা ফুল ফুল।
হ্যাঁ দেখো ওই সাইড থেকে গাড়ি আসলে কিচ্ছু দেখা যাবে না ওই পার থেকে।
হ্যাঁ, ও মাই গড, বাসটা কি সুন্দর ভাবে চলে গেল।
ও মাই গড,
রাস্তাটা কত সুন্দর ঢেউ খেলার মতো।
ঢেউ খেলানো, একবার উপরে একবার নিচে।
হ্যাঁ,
আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরা বন্ধুরা Assam টা মোটামুটি দেখতে পাবা আর কি।
অনেক কিছু দেখানোর চেষ্টা করব,
হ্যাঁ, Assam এর একটা সাইড পুরো দেখে ফেলছে আর কি, দেখে ফেলবে যারা ভিডিওটা ফুল দেখবে তারা Assam এর একটা সাইড দেখতে পাবে।
যে প্রথম দেখবে সে ভাগ্যবান, কেন সবাই দেখতে পারে না।
না, এই যে বন্ধুরা আর একটা ছোট মোটো পাহাড়ের সাইড দিয়ে আমরা যাচ্ছি।
মানিকরাই জানে। এই জায়গাটার নাম তো লেখা নেই মনে হয়, এই জায়গাটার নাম কি
হ্যাঁ না, জায়গাটার নাম আমিও লক্ষ্য করলাম, খুঁজে পেলাম না কিছু।
লেখা নেই। বন্ধুরা এখানে গাছ অনেক, তুলতে লাগলে বলো,
হুম, হ্যাঁ, তুলে নিয়ে যাবো তাই তো।
হ্যাঁ তুলে নিয়ে যাবো ফ্রিতে, কোনো পয়সা করে লাগে না এখানে।
হ্যাঁ। এই যে বন্ধুরা এখন আমরা গৌরীপুর আছি, Assam গৌরীপুর। আর কিছুটা সময় পর আমরা পৌঁছে যাব বক্সিরহাট সেই বর্ডার। তো এই যে এটা দেখো গৌরীপুর শহরটা, শহরই তো এটা, তাই না?
হ্যাঁ
এই যে গৌরীপুর শহর এটা।
এখন বাজে নটা তেরো।
হ্যাঁ, নটা তেরো, ওই সাড়ে দশটার মধ্যে মোটামুটি পৌঁছে যাবো।
হ্যাঁ, সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবো বর্ডার।
হুম, তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো।
অনেক অনেক শুভকামনা রইল বন্ধুরা,
হ্যাঁ, অবশ্যই শুভকামনা তো অবশ্যই থাকবে। আর হ্যাঁ, কীরকম লাগছে সেটা কমেন্টস করে অবশ্যই জানাবা।
সঙ্গে থেকো, সাথে থাকো। হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করো।
হুম, এই যে এটা গৌরীপুর মার্কেট, বেশ জমজমাট, একদম ভিড় জমে গেছে।
বাস কম টোটো বেশি।
<laughs>
তারপরে এই যে সাইডে নদীটা আছে গৌরীপুরের
নদী না বিল,
নদী,
জল কম একদম,
এখন জল কম, বন্যা হয়ে গেলে রাস্তায় জল উঠে যায়।
বন্যার সময় রাস্তায় জল ওঠে।
হ্যাঁ, তারপরে ওখানে ঘর বাড়ি কিছু আছে সব ডুবে যায়।
বলো কি!
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখো সাইডে নদী।
এখন জল নেই, বর্ষার সময় রাস্তায় জল চলে আসে।
হুম, হ্যাঁ, ও তো ডুববেই, মাঝখানে করেছে নদীর।
ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওই ঘরগুলো ডুবে যায় বন্যার সময়।
এই যে আবার সাঁকো, বাঁশের সাঁকো, এই সাঁকো দিয়েই ওইখানে পারাপার করে।
এই ব্রিজে পারাপার হয়, খুব কষ্টে আছে এখানকার মানুষরা,
হ্যাঁ হ্যাঁ, এই যে
বিশাল কষ্টে জীবনযাপন করে। এই ডান দিকে আমরা চলে যাবো বর্ডারের দিকে, সোজা চলে গেল ধুবড়ি।
ধুবড়ি সোজা, আর এইদিকে আমরা যাবো বর্ডার, বক্সিরহাট বর্ডার।
এই যে ডান দিকে ঘুরছি,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা সেই বর্ডারে, বক্সিরহাট বর্ডার,
এই যে ডান দিকে কেটে গেলাম আমরা বর্ডার।
Assam আর বেঙ্গল বর্ডার।
সোজা চলে গেলে আমরা চলে যেতে পারতাম ধুবড়ি, কিন্তু ওদিকে আমরা যাবো না, আমরা যাবো ডান দিকে বর্ডারের দিকে।
হুম হুম, হ্যাঁ
বিশাল গ্যাঞ্জাম জায়গা,
হ্যাঁ, সত্যিই তাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিরকম গ্যাঞ্জাম।
এই গরমের মধ্যে বিশাল কষ্ট গাড়ি চালানো এই গ্যাঞ্জামের মধ্যে।
এই যে বন্ধুরা আমরা এখন Assam বর্ডারে চলে এসেছি। Assam বর্ডার ক্লোজ মানে শেষ করলাম, এখন বেঙ্গলে ঢুকছি।
ক্লোজ করলাম, বেঙ্গলে ঢুকে পড়ছি।
সামনে আবার বেঙ্গল বর্ডার আছে। এটা হচ্ছে Assam আর বেঙ্গলের মাঝামাঝি জায়গায় আমরা এখন বর্তমানে আছি। আর সামনেই বেঙ্গল বর্ডার। চলো তোমাদের দেখাচ্ছি বেঙ্গল বর্ডারটা, তোমরা সাথে থাকো।
এটা হচ্ছে বাজার,
হ্যাঁ, এটা এখানকার বাজার, অবক্ষয়ী বাজার না?
সবজি বাজার। খাসির মাংস খুব কম দামে পাওয়া যায়, পাঁচশো টাকা কেজি।
কিরকম? পাঁচশো টাকা কিলো এখানে? তাহলে নিয়ে চলো।
আবার লড়ে যাবো তো, এখন জিনিসপত্র নেই,
না এটা তো, হ্যাঁ জিনিস, এটা তো কথার কথা বললাম। হ্যাঁ, রান্না করবো কিসে, জিনিসপত্র তো কিনতে হবে।
আরে মুখেই সব দিয়ে দেবো, মশলা মশলা।
মুখে মশলা টশলা দিয়ে সব দিয়ে দিয়ে একবারে খেয়ে নিলেই পেটে গিয়ে রান্না হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা, বেঙ্গল বর্ডার ঢুকে ঢুকে পড়েছি, চলে এসেছি এই যে Assam বেঙ্গল বর্ডার। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সটে। এই যে বন্ধুরা, আমরা এখন পাম্পের তেল ভরছি, এই যে গাড়িতে তেল লোড হচ্ছে। এটা হলো তুফানগঞ্জের পেট্রোল পাম্প, coochbehar. তো এই জায়গায় তেল ভরে আমরা এই পাম্পেই স্টে করব, আর এখানেই আর এখানেই রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করব, করে রেস্ট টেস্ট নিয়ে তারপরে যাব। তো বন্ধুরা, ডিজেলটা ভরে নিয়েছি আমরা। এবার আমরা এই জায়গায় বসেছি রান্না করতে। রান্না হবে চিকেন, চিকেন কষা আর ভাত। ওই হ্যাঁ হ্যাঁ শর্টে রান্না করতে হবে।
আজকে সময় নেই অতক্ষণ, তাই জন্য শর্টে রান্না করছি।
ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো, এখন সমস্ত কিছু রেডি করতে হবে তাড়াতাড়ি।
এই যে লবণ, এই যে মশলা,
সমস্ত বাজার করেছি। আর আজকে কিন্তু আমরা একদম সব কিছু নতুন, সব জিনিস নতুন। দেখো
এই যে চার হাজার টাকা শুধু বাসন কিনেছি বন্ধুরা।
বাসনপত্র, বাজারঘাট সব দিয়ে চার হাজার, তাই তো চার হাজার টাকা লেগে গেছে।
হ্যাঁ,
এই যে পাম্পেই দাঁড়িয়েছি, এই যে আমাদের গাড়ি, আর এইখানে আমাদের রান্না হচ্ছে। তো বন্ধুরা বেশি সময় নষ্ট করব না, তোমরা দেখতে থাকো। আমরা এখন তাড়াতাড়ি গুছিয়ে নিই, নাহলে আবার লেট হয়ে যাবে।
আবার পরে দেখাবো।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন রান্না হবে চিকেন, সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। ওই যে দেখো, ওই যে বস হচ্ছে ভাতের মার ফেলছে, ওই যে গাছের পেছনে দেখা যাচ্ছে না, যাই হোক। আর এদিকে হবে এখন চিকেন রান্না। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এই যে সমস্ত কিছু রেডি এদিকে
হ্যালো গাইস, এই যে এখন রান্না করছি চিকেন। আমাদের দুপুরবেলার মেনু হচ্ছে চিকেন।
মোটামুটি কষানো হয়ে হয়েই গেছে।
হয়ে গেছে, এ আর দু মিনিট লাগবে, দিয়ে জল দেবো, জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, একটু সিদ্ধ হয়ে যাবে। তারপরে সব কিছু আমরা গুছাবো, গুছানোর পরে যাবো চান করতে, চান মান করে এসে বসবো আমরা খেতে।
আর হ্যাঁ বেশি করেই আনা হয়েছে, কে কে খাবে কমেন্টস করে বলো, তাদের জন্য রেখে দেবো।
চিকেন আর বাঁশকাঠি চালের ভাত।
হ্যাঁ
কে কে খাবে একটু কমেন্টে জানাবে।
অবশ্যই
সামনাসামনি যদি না আসতে পারে সেটাও বলবে, আমি এসে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো অনলাইনে।
অনলাইনে অনলাইনে খাবার পাঠিয়ে দেবে, তাও হোয়াটসঅ্যাপে, অনলাইনে হোয়াটসঅ্যাপে যা বলেছো।
মানে এরকম ফেসিলিটি বন্ধুরা কেউ দেবে না, শুধু একমাত্র আমরাই দেবো।
হুম,
আমরা মানে গরিব হতে পারি, মনটা অনেক বড়।
মন বড়। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। এরপরে আমরা স্নান টান করে এসে খাওয়া দাওয়া সারবো, যেটা বললো দাদা সেই ভাব মতোই হবে, দেখতে থাকো। বন্ধুরা এই যে স্নান টান সেরে খাবার নিয়ে বসে পড়েছি। তো অলরেডি আমি একবার মুখেও দিয়ে ফেলেছি, মনেই ছিল না, তো হ্যাঁ এই মনে করে দিল।
আমি সবে খেতে বসেছি,
যাই হোক, এই যে দেখো,
রান্না রান্না বান্না হয়ে গেছে, চান করে আসলাম, এই খেতে বসলাম বন্ধুরা।
হ্যাঁ এই যে দেখো চিকেন রান্না হয়েছে আর বাঁশকাঠি চালের ভাত। এই দেখো চিকেনের তরকারি
মাছ দিয়ে
কেমন হয়েছে?
চালটা বললাম না প্রথমে ভালো না,
হুম, আমার কাছেও তো ভাতটা একটুই লাগছে।
আমি তো তোমাকে প্রথমেই বলেছি চালটা ভালো হবে না, দাম নিয়েছে অনেক, কিন্তু চালটা বেকার হয়ে গেছে।
হুম, কিন্তু কিছু করার নেই, এখন এটাই খেতে হবে।
বন্ধুরা কিছু মনে করবে না,
হ্যাঁ হ্যাঁ, এখন এইগুলোই খেতে হবে, আর কি ফেলে তো দেওয়া যাবে না, আর খিদের টাইম খেতেই হবে।
না। হুম বন্ধুরা খেলে চলে এসো, আমরা এই খেতে বসলাম।
আর এই যে আমারটা। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবা। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.